কে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি সাবস্ক্রাইব করুন, মোটিভেশন বাড়ান। রামচন্দ্রকে নিয়ে একটি কবিতা আমি লিখেছি। কবিতার নাম রাম। সরযূ নদীর তীরে মহাকালের কোন শতাব্দীর আহ্বানে পৃথিবীর কোলে অযোধ্যা নগরে এসেছিলে কৌশল্যার বুক জুড়ে। শোনাতে মানবতার গান জুড়েছিলে পৃথিবী আপন চরিত্রে। হে গান তপস্বী শ্রীরাম, গেয়ে গেছ মহাজীবনের গান। হে রাজর্ষি, আজও মানুষ জপে তোমারই নাম। রাজবেশে রাজপুত্র হয়ে গলায় লাগাওনি কোনো রাজারে। রাজবাড়িতে হওনি অতিথি, বনবাসী দরিদ্র জনে নিয়েছ বুকে। দরিদ্র গুহকে অভিষেকে করেছ রাজ অতিথি। তুমি দুর্বলে রক্ষা করো অত্যাচারিতে ভীষণ সংকটে তুমি তপস্বী, ক্ষমাশীল শত অপরাধে। বিনম্র যথোচিত জ্ঞানে তুমি ঋষি, শতক্রোধে তুমি অক্রোধী। হাজারো হাজারো সাল পরে তোমারে সরি। হে রাজতপস্বী, যত গান গাই সীমানা না পাই, তোমার ব্যাখ্যা তুমি নিজে শব্দ খুঁজে না পাই। রাজ অভিষেকে রাজারা এসেছে সারি সারি, অযোধ্যা সেজেছে কনে সাজে, আলো হলো দীপাবলি। রাজ আয়োজন দেখে ভ্রাতা সাথে চলে মহাবলী। এমনি সময়ে আসিল নির্ঘোষ রাজ আদেশ। মেদিনী কাঁপিল কাঁদিল জনতা আদেশ শুনি। রাম চলে বনবাসে সর্বসুখ তেজি। সব শুনে হাসি মুখে বলে পিতৃ আদেশ করিনু পালন। বনবাসে বাঁধিয়া কুটির দিন বেশে কাটে জীবন। ভ্রাতা ভরতে ফেরালে বলিলে পিতৃ আদেশে বনবাস, তুমি করো রাজ্য লাভ। রাজকোষে নেই রুচি, ফলমূল খাও দুটি। রাবণ বধ শেষে মন্দোদরী আসে, কহে রাম তোমাতে কি বেশি আছে যা আমার স্বামীতে নেই? রাম বলে জানিয়াছ কি মা তো, কি বা আছে বেশি আমাতে? মন্দোদরী বলে যে পুরুষ নারীর ছায়া দেখে লম্ফ দিয়ে ওঠে, বলে মা তো কে তুমি, সে আমার স্বামী হতে বড়। এখানেই শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন। নমস্কার।